তো হ্যালো আমার পরিবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে হচ্ছে নয় এপ্রিল আর এখন বাজছে দশটা পঁচিশ। আজ লাইভে আসবো, এর আগে একটা ভিডিও করে নিই ভাবলাম। তো ব্লগ নয়, ঘরের কাজকর্ম সব কিছু সেরে আজকে হচ্ছে শীতলী ব্রত। তো শীতলী ব্রততে আমার বাপের বাড়িতে যাচ্ছি আমি আমি আর আমার ছেলে। তো আমাদের ব্যাগ ট্যাগ সব কিছু রেডি হয়ে গেছে, আর এই যে সব কিছু রেডি করে নিয়েছি। আজকে বেশি কিছু নিচ্ছি না, তো এই ব্যাগের মধ্যে যা যা আছে। আর এই যে আমি পুরো তৈরি হয়ে গেছি, এই চুড়িদারটা ফুলটা দেখা যাচ্ছে, তো এইভাবে তৈরি হয়ে গেছি। আর ছেলেকেও তৈরি করে নিয়েছি। এই যে একটু আসো, তো এদিকে ঘুরো, এদিকটায় ঘুরো। এই যে ওর ও তৈরি হয়ে গেছে আর আমিও তৈরি হয়ে গেছি। আর মাকে আজকে একটু মানে শীতলী মাকে ফুল দেব, আর মা আমার মা ব্রত করবেন। তো বাড়িতে ফোন এসছে এখন, তো মানে এখানে সব কিছু শেষ করলাম। আর আমার মানে শ্বশুর বাড়ি থেকে হাজব্যান্ড আজকে যাচ্ছে ইলেকশন ডিউটিতে, সেই জন্য ও যেতে পারছে না। বলেছে যে আমার তো আসতে সাড়ে চারটে বেজে যাবে, সেই জন্য আমি যেতে পারছি না, তোমরা চলো, আমি আসছি, পরে দেখা যাবে। তো যাই হোক, এই সকাল উঠেই মানে সকালটা উঠেই আজকে একটু অন্যরকম, আজকের দিনটা একটু ভালো লাগছে, যেহেতু আজকে শীতলী মায়ের পূজা, সবাইকে দেখতে পাবো ওখানে গেলে। আর বাড়ি থেকে আমাদের বাড়ি থেকে একটু পাঁচ মিনিটের মানে রাস্তা আমার বাবার বাড়ি থেকে। তো এখন যাচ্ছি বাপের বাড়ি, আর তারপর গিয়ে আজকে সব কিছু আপনাদের সাথে লাইভে এসে শেয়ার করব। তার আগে এই ভিডিওটি করলাম। আরও একটি কথা বলবো, সবাই মিলে প্লিজ কমেন্ট করে বলবেন যে আমি যে গজল বা গানগুলো যে করছি এগুলো কি আপনাদের ভালো লাগছে কি না। আর অবশ্যই যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমি আজকে একটা আমার অল্প একটু মানে ইচ্ছে হচ্ছে কাজী নজরুল ইসলামের একটি গান করার, তো আমি একটুখানি করছি।
মোর ঘুমো ঘোরে এলে মনোহর, নমো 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 নমো। শ্রাবণ মেঘে নাচে নটবর, শ্রাবণ মেঘে নাচে নটবর, শ্রাবণ মেঘে নাচে নটবর, রম ঝম রম ঝম রম ঝম, মোর ঘুম ঘোরে এলে ঘুম ঘোরে ঘুম ঘোরে এলে মনোহর। শিয়রে বসে চুপি চুপি চুমিলে নয়ন, শিয়রে বসে চুপি চুপি চুমিলে নয়ন, মোর বিকশিল আবেশে তনু, মোর বিকশিল আবেশে তনু, মোর বিকশিল আবেশে তনু, রম ঝম রম ঝম রম ঝম, মোর ঘুম ঘোরে এলে ঘুম ঘোরে ঘুম ঘোরে এলে মনোহর।
তো ওই যে ছেলে, গানটা এখানেই শেষ করলাম। আর কাজী নজরুল ইসলামের সবচাইতে মানে সুন্দর সুন্দর সেরা বাছাই করা গানের মধ্যে থেকে এই গানটি হচ্ছে আরেকটি। যারা মানে এই গানটি যারা গেয়েছেন বা আপনারা যারা করেছেন, গানের যে লাইনগুলো আছে, কথাগুলো আছে খুব সুন্দর সত্যি। মানে নজরুল সঙ্গীত অপূর্ব, নজরুল সঙ্গীতের উপরে কোনো কথাই নেই, সব সঙ্গীতই ভালো। আর আমি একের পর এক, কেননা ভিডিও যেহেতু এখন গান নিয়েই হচ্ছে, তো একের পর এক সঙ্গীত আপনাদের সামনে পরিবেশন করব, গজল থেকে শুরু করে। তো আমি গজল করলাম প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, এভাবে চারটার মতো গজল। তারপর আমার শুরু হলো ভক্তিমূলক গান করা, আর আজকে আবার নজরুল সঙ্গীত নিয়ে মানে গান করছি। তো এইভাবে করে কিন্তু ভিডিও সবসময় আসবে, আপনাদের আপনাদের কাছে আসবে। যতটুকু আপনারা আমাকে সাপোর্ট দিবেন, কমেন্টের মাধ্যমে বলবেন, আর ভুল ত্রুটি সব কিছু আমাকে ধরিয়ে পুরো ভালো করে মানে আমাকে বোঝাবেন কমেন্ট করে। অবশ্যই আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আর এই কথাটাই বলতে চাই, ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে প্লিজ প্লিজ আমার আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন সবাই। সবাই খুব ভালো থাকেন। আর বাবাই টাটা বলো, গুড মর্নিং বলো। তো ও সেন্টের শিশিটাও নিয়ে নিয়েছে। আর এখন আমরা খাওয়া দাওয়া করব বাড়িতে গিয়ে, মায়ের বাড়িতে গিয়ে। আর আমার হাজব্যান্ড চলে গেছে, পরীক্ষার ডিউটি আছে, ইলেকশন ডিউটি। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো আর ভিডিওটি বেশি বড় করব না, টোটো ধরবো, টোটো ধরে টোটো করে যাব। তো দেখা যাক। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব সুস্থ থাকে থাকেন, ভালো থাকেন, আর পরিবারের সাথে কিন্তু খুব ভালো করে সময় কাটান। ঈশ্বরের কাছে তো প্রে দোয়া সব কিছু আমি করব, আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন প্রাণ ভরে। আজকের জন্য সবাইকে আরও একবার নমস্কার। পরবর্তী ভিডিওতে সকলের সাথে দেখা হচ্ছে।